গাইস চলে যাচ্ছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। নামার সাথে একটা ইউজি পেয়ে গেছি আর একটা এনিমি, মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি, একে কিছু করতে পারি নাই। তো এখন কই গেল এনিমিটা, কই গেল রে ভাই? এই চাতা মাতা দিয়ে মারিয়ে দিতে হইব। এই যে চান্দুটা দিকে বসে আছে, ভাবছিল তাকে আমি দেখবো না। এবার একটা ভয়ানক জাতা, ওকে নকডাউন করে দিছি। এখন এদের স্কোয়াডের ব্যবস্থা করতে হইব, যেহেতু স্কোয়াডে একজন মরে গেছে, আরো তিনটা আছে। এই যে একটা এনিমি, ওকে ওপি লেভেল একটা হেডশট দিয়ে দিছি উডপিকার দিয়ে। মোটামুটি আমি উডপিকার দিয়ে ভালোই খেলতে পারি। অনেকক্ষণ পরে একটা কিল দিলাম, আমি কেটে দিয়েছিলাম মাঝখানে অনেকক্ষণ। তো এনিমি টেনিমি আজকে পিকের ভিতরে না, মানে তা খুঁজে খুঁজে দেখতে হবে যদি এই যে একটা সামনে, এই যে উডপিকার দিয়ে আমি ভাই এমন মার দিই এনিমিদেরকে, মানে মোবাইল দিয়ে যখন খেলি আমি উডপিকার দিয়ে প্রচুর খেলতে পারি, উডপিকার দিয়ে প্রচুর আমি মানে ই করি, এই প্র্যাকটিস করি। এই জিপলাইন দিয়ে আসতেছিলাম, তখন এনিমি দেখি পিছন থেকে পিছন মারা চিন্তা ভাবনা করতেছিল। ওয়াল পাতে একটা মেডি করে নিয়েছি। এখন এনিমিটাকে পাইলে হয়েছে, সামনে ঘরের ভিতরে এনিমিটা আছে। একবার এই যে এবার আমি ধরছে, আরে ভাই তিনশো উনিশে স্পিড মেরে দিছি। মানে আমার কাছে কোনো জাতা মারার সময় নাই, অনলি নাম্বার মারবো নয়তো এনিমিকে মারবোই না, এইটাই আমার মূলত কাজ। এই যে একটা একো একটা মাত্র পঁয়তাল্লিশ খাই গেছে। এখন ওরে আগা সামনে মারতে হইব। এই চান্দুটা এদিকেই আসবে মনে হয়তো, যতটুকু আমি বুঝতে পারতেছি। কই গেল? এই যে এই যে মালটাকে দেখতে পালাইছি। এবার একটা হেড, একটা শট লাগে নাই, মাঝে সাঝে মিস হয়ে যায় রে ভাই। এই যে শেষ। এরা ভাবতেছে এই হ্যাকার, আমি কিন্তু আসলে হ্যাকার না, হ্যাকারদের মতো খেলতে পারি, এটা আপনারা জানেনই। আমার ভিডিও যারা দেখেন, পিসিতেও খেলি মোবাইলেও খেলি, আমি দুটোতে মোটামুটি ভালোই খেলতে পারি। একটা হিট লিস্ট কিনছিলাম, এই জায়গায় একটা নিম আছে, আর জায়গা মতো একবার কাঠের সময় ওয়াল পাতায় দিয়েছে, ভিতরে ঢুকতেছে হয়তো রিভাইভ দিবে। হ্যাঁ রে ভাই, জাম্প শট মেরে দিছি। এর কাছে মনে হচ্ছে একটা ওয়াল ছিল, ওই জায়গায় খরচ করে ফেলছে। এই ভেন্ডিং মেশিনে ওয়ালটা খরচ করতে পারে নাই। হিট লিস্ট এদিকে আসতেছে আমার মনে হইতেছে, নাকি ভাগতেছে কোনটা, একটু ভিতরে ঢুকে যায় দেখতে হইব। এইখানে তো নাই, এই ঘরের ছাদেও মনে হয়তো আছে, এই ঘরের ছাদে থাকতে পারে, নাও থাকতে পারে, আছে তো এটা শিওর। এই যে শেষ। চাঁদুটা এই জায়গায় দাঁড়ায় আছিল, ভাবছিল যে আমি আসবো না, ও তো জানে না আমি লিজেন্ডারি প্লেয়ার। এখানে একটা নিম আছে, একে হেড দিতে হবো। ওরে তিনশো বিয়াল্লিশের মায়ের রে ভাই, তিনশো বিয়াল্লিশ মাইর দিয়ে দিছি। মানে উডপিকারতে যদি একটা মার দিই, ওই একটা মারিয়ে মরে যাবো এনিমি। এনিমি ভুল করে আমার পেপারে হিটলিস্ট কিনছে, এনিমিদেরকে নির্যাতন করতে হইব যেমনি হয়। এখানে কয়েকটা টাইম বোমা বাধা দিলাম, কারণ এনিমি লুট করতে আসলো তখনই মারা খাই যাবো। এখন হিটলিস্টের ব্যবস্থা করতে হইব। ওরা কিন্তু পিকের দিকে আছে, পিক নেই বিমা শক্তির দিকে আছে, বিমা শক্তি সাইডে গেছে। এখন যাইতে হলে আমার একটা গাড়ি লাগবে। এনিমিটা মনে হয়তো আসতেছে, আমার যতটুকু মনে হইতেছে ওর কাছে গাড়ি আছে। গাড়ি যেহেতু আছে এখন যাইতে পারবো না, আমি ওর পিছে দৌড়াইলে ও গাড়ি নিয়ে চলে যাবো অন্য রাষ্ট্রে। তো এদিক দিয়ে এই যে একটা গাড়ি, এইটা মনে হয়তো আমার গাড়ি ছিল। একটু আগে বিমা শক্তিতে আসছিলাম, একটা এনিমির লোকেশন পাইতেছি, এদিকে এসে পড়ছে হিটলিস্ট। এই যে গাড়ি টেনে ভাগতেছি, আবার একটা যদি শট দিতে পারি, এদিকে থেমে গেছে। এই যে চান্দুটা ওরে এদিকে দুইটা, একটা ডাউন করে দিছি, একটাই ছিল, ভাবছিলাম দুইটা, না দুইটাই তো আছে। এসপি অর্ধেক করে ফেলাইছে। একটা মেডি করে নেই, কারণ মেডি না করলে কখন যে মরে যায় বলা যায় না। এনিমিটা ভাগতেছে যতটুকু মনে হইতেছে গাড়ির দিকে যাইবো। সামনে একটা গাড়ি আছে, উপরের দিকে গাড়িটা দেখতে পাচ্ছি, এই এনিমিটা উপরের দিকে যাইবো। তো এখন এই সুযোগে আকাশান দিতে হইব। এনিমিটাকে মারলে মোটামুটি ভালো কিল হয়ে যাবো। আরে ভাই এনিমিটা ওই জায়গায় দাঁড়াতে পারে না, একদম উত্তেজিত মেরে দিছি। মানে এমপি ফাইভ দিয়ে যতটুকু মারি, মানে আপনাদের বোঝাইতে চাচ্ছি এমপি ফাইভ দিয়ে আমি অত একটা এনিমিকে মারি নাই, সব মারছি উডপিকার দিয়ে। এই জায়গায় আরেকটা হিটলিস্ট আছে, হিটলিস্ট যেহেতু এনিমি কিনা ফেলাইছে তো মহা মুশকিলে পড়ে গেছে। ওদের স্কোরে ওদের স্কোরে তিনটা মনে হয়তো শেষ রিভাইভ দিতেছিল, পরে রিভাইভ মনে হয়তো দিয়ে ফেলছে। আরেকটা দিকে লোকেশন চলে গেছে, এটা ওই জায়গায় নেমে গেছে। এটা হয়তো আকাশ থেকে নামছে নাকি এটা ওদের স্কোয়াডের আকাশ থেকে তো মনে হয়তো নামছে, সে চলে গেছে বিঘের দিকে চলে গেছে। ওকে আর মারতে পারবো না, ওকে মারার জন্য আমার গাড়িটা নিতে হইব যেমনি হোক। আজকে মোটামুটি ভালোই কিল দিতে হইব, কারণ কিল ছাড়া ম্যাচের ভিতরে কোনো মজা নাই। এই যে ডাউন, এমপি ফাইভ দিয়ে মোটামুটি ভালোই খেলতেছি আমি, যে কোনো গান দিয়েই খেলতে পারি ভালো। তো এটা আপনারা জানেন কিনা সেটা আমি জানি না, আপনাদের বইলা দিলাম। এই যে একটা হিটলিস্ট, মানে এরা কিনা পড়ছে বিপদে, বুঝছেন? এনিমিরা হিটলিস্ট কিনা পড়ে গেছে বিপদে। এনিমিটা মনে হয়তো নিচের দিকে আছে, এই যে দাঁড়ায় আছে। আরে ভাই তিনশো তিরিশে হেডশট দিয়ে দিছি। এনিমিটা ওই জায়গায় দাঁড়ায় কিছু লুটপাট করতেছিল মনে হয়তো, আমার যতটুকু মনে হইতেছে। তখন হেডশট মাইরে দিছি। এখন চলেন অন্যদিকে যাই, ওদের স্কোয়াডকে খাইয়া দিছি, ফুল স্কোয়াডকে আমি একাই খাইছি, ওদেরকে দাবায় ধরে ধরে খাইছি। এখানে আরেকটা এনিমি আছে, ওর পিছনে একটা আছে, সামন দিকে একটা আছে, এটা ডাউন। এই কিল কনফার্ম করে নেই। এখন উপরগুলো ব্যবস্থা করতে হবো, উপরে গুলো দেখতে পাচ্ছি না কোন জায়গায় আছে। একবার যদি দেখতে পারতাম এমন একটা মার দিতাম সব চাঁদা দেশে চলে গেত। আমার বাইরে তো ভয় লাগতেছে, নিচের দিকে আছি, যদি একটা গুলি করে সব মাথায় লেগে যাব। গাড়িটা নেই, এই জনের শেষের দিকে মরা যাব না, মরা গেলে আমার ম্যাচটা বুয়া হইব না। কিল কম হোক কোনো সমস্যা নাই, আমার ম্যাচটা বুয়া বাইর করতে হইব। এই যে পিছন দিকে এনিমিটা আছে, পিছন দিকে আছে, ও ওখানেই থাক, আমি একটু কাভার করে নেই। এরপরে এক জায়গায় নাইমে এই যে চান্দুটা ওয়াল পাতায় দিয়েছে, আমার দেখে ফেলাইছে। এই ঘরের এই জায়গায় আমার কাভার নিতে হবো, কারণ বেশি রিস্ক নেওয়া যাবো না। এখন একটু খুবই কেয়ারফুলি খেলতে হবো। চান্দুটা এই জায়গায় আছে যাতে মনে হয় তো আছেই। এই গুলিটা বাতায় দিলাম, এখন কিছু ড্যামেজ খাইয়ে যাবো। যে খাইতেছে এক মধ্যে মেশিনের ড্যামেজ আর এক মধ্যে আমার ড্যামেজ, মাত্র স্পিড হয়েছিল দশের মতো। এনিমিটাও খুবই ভালো খেলে, আর যদি ভুল করে একটা গুলি করতো তাহলে এতক্ষণ আমি লবির ভিতরে চলে যেতাম। শান্তি নাই রে ভাই, ভিডিও বানাই কোনো শান্তি নাই, যে জায়গায় বানাই না কেন ওই জায়গায় খালি ঝামেলা, কি কোনো একটা ঝামেলা থাকবোই। এনিমি আছে দশটা, আর এই জায়গায় কি করে এতক্ষণ থেকে এখানে কি করতেছে? জন চলে গেছে, ও ওই জায়গায় বসে আছে, হয়তো বা মেডি করতেছিল, তাদের টিমমেটকে রিভাইভ দিতে গেছিল। আরে আমি মনে হয় এখন পাইসা যাই, ওর একটা সুপার মেডি মারতে হইব, সুপার মেডি ছাড়া জীবন অন্ধকার। আমি ফাইসা গেছি রে ভাই, জনের ভিতরে আইসে ভুল করে ফেলাইছি, বলে বিলে বাইরে হইতে পারলে হইছে, অনেক দূর চলে গেছে।
এই ও সামনে তো একটা আমার গাড়ি আছে, গাড়িটা নিতে হইব। গাড়িটা যদি ভুল করে নিতে পারি এনিমিরা সব শহীদ হয়ে যাব। মাত্র আটটার মতো আছে, আমি বাদে আছে সাতটা। আরে আবার রিভাইভ হয়ে গেছে, দশটা মিল হয়ে গেছে। গাড়ি এই যে হয়ে গেছে। এখন কত মারবি মার, আমার কাছে আছে গাড়ি ক্যারেক্টার ভাই। গাড়ি ক্যারেক্টার থাকলে এনিমিরা গুলি করতেই পারবো না, গুলিও যদি করে গুলি লাগবো না, সব গাড়িতে লাগিয়ে যাবো। এই জায়গায় এনিমিরা ফাইট করতেছে, জনের ভিতরে আছে ভাই, সব জনের ভিতরে। এই যে শেষ, মাত্র একশোর মতো ড্যামেজ দিয়ে দিয়েছি, মরে গেছে। আরেকটা এইটা, ওরে এটা নকডাউন হয়ে পড়েছিল এনিমি। এই যার একটা এগো মারতে হইব, ছেচল্লিশে একটা মার দিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি এই ঘরের ভিতর দিয়ে ঢুকতে হইব, ঢুকে ওকে জাতা মাতা দিয়ে হইলেও মারতে হইব, জাতা ছাড়া কোনো উপায় নাই। হেডও লাগতেছে না, জাতাও লাগতেছে না, একটু উনপঞ্চাশে জাতা খাই গেছে। এই যে শেষ। ভাবছিল এনিমিটা আমি এই জায়গায় নাই, কিন্তু আমি সব জায়গায় থাকি রে ভাই। এই যার একটা, এটাও শেষ, একদম অনলি নাম্বার মারিয়ে দিচ্ছি। নকডাউন যেহেতু হয়েছে মরে যাবোই, এটা কনফার্ম একশো পার্সেন্ট গ্যারান্টি। আর একটা নামতেছে, ও মাই গড গাইস, এটাকে বলে হ্যাকার শট। উপর থেকে এনিমিকে হেডশট মাইরে দিছি। এটা কি সম্ভব? আজও কি সম্ভব হইতে পারে আকাশে এনিমিকে হেডশট মারা? তো আমার ক্ষেত্রে হয়, আমি যে কান দিয়ে মারি না কেন হেডশট লাগবেই। তো এনিমি দশটার নিচে নামতেই আছে না, পাঁচ মিনিট থেকে দশটা এনিমিকে দেখতেছি ওই দশটায় আছে। এখন সব এনিমি কমে যাবো, মানে জায়গা মতো ভেন্ডিং মেশিন গুলো পড়ছিল দেখে রিপেয়ার দিতে পারছে। তুমি তো পড়ে গেছো বিপদে, এবার হাস দিতে হইব। মোটামুটি ভালো ড্যামেজ দিতেছি, শেষ নকডাউন, আর রিভাইভ দিতে পারবো না ভাই। হম ভেন্ডিং মেশিন পড়ে গেছে একদম ভিতরে, জনের ভিতরে। এখন যদি ভুল করে রিভাইভ দিতে যাই সে বাইরে হতে পারবো না। আমি যাই আগে ভাই, ওই যে রিভাইভ দিতেছে, বাইরে হতে পারবো আমি। এই যে চান্দু, এই চন্দুরি, তো চন্দুরি দেখি তাকে মাইরে দিতে পারছি। সুন্দরী না হলে মাইরে দিতে পারতাম না, আমাকে খাই দিত। তিরিশটা কিল রে ভাই, তিরিশটা করে পেয়েছি। আরো এনিমি আছে ছয়টা, এই যে পাঁচটা। এই পাঁচটাকে মারতে পারলে আমার মোটামুটি ভালোই কিল হয়ে যাবো। পাঁচটাকে মারতে হইব যেমনি হোক, মরা যাবো না রে ভাই, মরলেই সব শেষ, মরলেই শেষ। আরেকটা নামতেছে, শেষ। আচ্ছা এনিমিটা ওরে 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 চান্দু, এবার এদিকে পুলিশ স্কোয়াড আছে, ধরে ফেলছে, আমাকে ভাগতে হবে এখান থেকে। না ভাইকে, আরে ভাই খুব চেষ্টা করছি ম্যাচটা বুয়ে নেওয়ার, কিন্তু পারলাম না। ওদের স্কোয়াডই বুয়ে নিচ্ছে।